Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে বাসি কাজকর্মটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। তো আজকে মেয়ের স্কুলে অ্যাডমিশন আছে, তো ওখানে অনেকটাই টাইম লেগে যাবে আর স্কুলে প্রচণ্ড ভিড় হয় অ্যাডমিশনের জন্য, যার জন্য সকালবেলা একটু ভারী ব্রেকফাস্ট করে যাচ্ছি যাতে খিদে না পায়। আর ওদের দুজনকেও সঙ্গে নিয়ে যাব, তো তো ওদের যাতে খিদে না পেয়ে যায় তার জন্য খাইয়ে দাইয়ে নিয়ে যেতে হবে একটু। তো মাঝে এই কদিন ভিডিও দিতে পারিনি, এই ভিডিওটা অনেক দিনের শ্যুট করা, মানে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, কিন্তু আমি ভিডিওটা এডিটিং করে দিতে পারিনি। তার কারণ হচ্ছে এই ভিডিওটা যেদিন শ্যুট করেছি তার পরের দিন থেকে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যে ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি। তোমরা অনেকজন কমেন্ট করেছো আমাকে ভিডিও দেওয়ার জন্য, তো thank you so much এইভাবে আমার পাশে থাকার জন্য। আর দেখো আমি ব্রেকফাস্ট বানিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজোটা দিয়ে রেখে যাই, কারণ তার কারণ হচ্ছে আস্তে আস্তে যদি একটা বেজে যায় তো এসে রান্নাবান্না করতে অনেক লেট হয়ে যাবে। আর এই দেখো একদম সরাসরি এখন চলে এসেছি আবারও রান্নাঘরে। আর এখন বাজে হচ্ছে রাত নটা, নটা না সরি <laughs> ভুল বলে ফেললাম, রাত দশটা বেজে গেছে। ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, পিহুর বাবা নাইট ডিউটি চলে গেছে। আর রান্নাঘরের হচ্ছে এই পরিস্থিতি। দুপুরবেলা পিহুর বাবা স্কুল থেকে এসে মানে পিহুর অ্যাডমিশন করিয়ে এসে তারপরে কিছু সবজি বাজারও করেছে, মানে সমস্ত রান্নাঘর ওলট পালট। তা আজকে ভাবছি পুরো রান্নাঘরের ডেকোরেশনটাই চেঞ্জ করব। মানে ডেকোরেশনটা বলতে রান্নাঘরটা গোছানো থাকলেও দেখবে কাজ করতে করতে একটু এলোমেলো হয়েই যায়, মানে এক সপ্তাহ পরে আবার কেমন যেন এলোমেলো হয়ে যায়। তো আজকে ভাবছি রান্নাঘরটা পুরোটা চেঞ্জ করব, মানে লুকটাই চেঞ্জ করবো। আর তো রান্নাঘরটা গোছানোর আগে সবার আগে আমি গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, আর এই জায়গাটাও ভালো করে মুছে নেবো, তারপর থালা বাসনগুলো ধুয়ে নেবো, কারণ এগুলোকে পরিষ্কার করে না নিলে রান্নাঘরের লুক চেঞ্জ করা কোনো মতেই সম্ভব না। তো বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আজকে দেখো অনেক বাসন জমা হয়েছিল, তার কারণ হচ্ছে আজকে সারাদিনে সেইভাবে রান্নাঘরে কাজই করতে পারিনি। সারাদিন অনেক টায়ার্ড ছিলাম, মানে আস্তে আস্তে আমাদের একটা বেজে গেছে। তারপর আবার পিহুর বাবা গেছিলো সবজি বাজার করতে, এখানে একটা হাট বসে ওখান থেকে সবজি বাজার করে এনেছে। তো সেগুলোকে সমস্ত আগে গুছিয়ে নিয়ে তারপরে শুরু করেছি রান্নাঘরটা গোছানো। তো নিচের তাকটায় আমি থালা বাসন রেখেছি, আর তার উপরে তাকে রেখেছি হচ্ছে ইন্ডাকশানটা আর মিক্সার মেশিন আর জল গরম করা মেশিনটা রেখেছি, কারণ ওটা আমার সবসময় দরকার পড়ে। আর এই ওপরের তাকটায় রাখবো আমার সমস্ত কৌটোকাটা, মানে যেগুলোতে আমি মাসকাবারি জিনিস রাখি। তার জন্য আমি আমি জায়গাটা বেশি করার জন্য একটা মানে দুটো ইট দিয়ে তার উপরে একটা কাঠের পাট্টা ছিল আমার কাছে, তো সেটাকে পেতে নিয়েছি যাতে মানে জিনিসপত্র রাখতেও সুবিধা হয় আর আমার নিতেও সুবিধা হয়, দেখতে পারি কোনটার মধ্যে কোন জিনিস আছে।
এখানকার রান্নাঘরটা এতটাই ছোট যে আমার আরেকটু বড় রান্নাঘরের দরকার ছিল। অন্য অন্য জায়গায় রান্নাঘরগুলো আরেকটু বড় ছিল, অতটা অসুবিধা হয়নি, কিন্তু এখানে এই কৌটো কাঠি রাখতে খুবই অসুবিধা হয়। মানে একটা জিনিস রাখলে পেছনে আরেকটা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না যে ওটার মধ্যে কি আছে, যার জন্য সেটা হয়তো পড়েই থাকছে, ইউজ হচ্ছে না। তার জন্য এই কাঠের পাট্টাটা দিয়ে ওই জায়গাটা উঁচু করে নিয়েছি, যাতে কিছু কৌটো ওপরে থাকলো আর কিছু জিনিস নিচে রাখলাম, যে নিচ থেকে দেখতে পারি আমি, তো জিনিসটা নিতেও সুবিধা হয়। তো তোমাদের কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই বলো। তোমরাও কি রান্নাঘরে এরকম কোনো আইডিয়া করো, মানে আমার মতো এরকম জোগাড় করে কিছু জোগাড় ব্যবস্থা করো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো সবসময় চেষ্টা করি এরকম কোনো কিছু জোগাড় করে করতে, কারণ বাইরে থাকি, সেখানে সবসময় সবকিছু মনের মতো করে নেওয়া সম্ভব হয় না, যার জন্য অনেক কিছু এইভাবেই আমাদের চালাতে হয় যে কোনো কিছু দিয়ে অ্যাডজাস্ট করে। তো দেখো এইভাবে জিনিসপত্র রেখেছি, আর এটার নিচেরটা অনেকটা ফাঁকা আছে, এখানেও কিছু কিছু জিনিস রাখছি যেগুলো মানে খুব কম প্রয়োজনীয়। যেমন আমি ওই পিঠে বানানোর সাজটা নিয়েছিলাম, তো ওগুলো তো দরকার পড়ে না, ওই নিচটায় রেখে দিয়েছি। আর এটা হচ্ছে একটা র্যাক, এটার মধ্যেও থালা বাসন, চায়ের কাপ, এই সমস্ত কিছু রাখি। তো সেগুলো কি হয়, ইউজ করতে করতে না অগোছালো হয়েই যায়, মানে কেন জানি না এরকম হয়। সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, তারপরেও একটা অগোছালো ভাব চলে আসে। যার জন্য আজকে সবগুলোকে একসঙ্গে পুরো ক্লিয়ার করে নিচ্ছি। আর একটু নোংরাও পড়েছিল, তো মুছে নামিয়ে সবকিছু মুছে টুছে তারপরে গুছিয়ে রাখবো। তো কাজ করতে করতে অনেকটাই টাইম পার হয়ে গেছে, মানে ঘড়ির দিকে তাকাইনি। তার মধ্যে দুবার করে ছেলে উঠে গেছিলো, ওকে নিয়ে গিয়ে আবার একটু করে শুয়েছি, ওকে ঘুম পাড়িয়েছি, তারপরে আবার এসেছি কাজ করতে। আর ও জেগে থাকতে এসব কাজ করা তো আমার দ্বারা কখনোই সম্ভব না, কারণ আমি কাজ করব আর ও আরো এদিক থেকে ওটা নেবে, এদিক থেকে এটা নেবে, তো তাতে আমার কাজ করা কম হয়, আরো বেশি কাজ বেড়ে যায়। যার জন্য রাত্রেবেলায় কাজটা করার আর কি প্রস্তুতি নিয়েছি। আর দেখো নিচটাও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওই কর্নারে সবজি ঝুড়ি ছিল, তো ওইখানটা ধুলো ধুলো হয়ে যায়, তার কারণ হচ্ছে আলু রাখি তো, আর আলুতে এখন তো নতুন আলুতে প্রচুর বালি থাকে। তো মোটামুটি দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি। এখানে চামচ, হাতা, চাকু যেসব যাবতীয় জিনিসগুলো সবসময় লাগে সেগুলো ওখানে রেখেছি। আর ওখানে যে ভেন্টিলেটরটা লাগিয়ে দিয়ে গেছে, তো ওই জায়গাটাও এখনো কিছুটা ঠিক করতে হবে, ঠিক করে দিয়ে যায়নি। আর এই দেখো তাকটা মোটামুটি এইভাবে গুছিয়ে নিয়েছি। তো দেখো সব থেকে ওপরে রেখেছি টিফিন বক্সগুলো, এগুলো তো সবসময় লাগে না, যেদিন যেদিন পিহুর বাবার ডিউটি থাকে সেদিন সেদিন লাগে, তার জন্য সবার উপরে রেখেছি। আর এখানে কাচের বাটি, গ্লাস, মানে কাচের সমস্ত কিছু আর কি রেখেছি। কিছু কাপ সেটও রয়েছে, একটা কাপ সেটও রয়েছে উপরের দিকটা, ওটা সবসময় ইউজ করি না। আর এখানে বাটি সেটগুলোকে রেখেছি। আর দুটো কৌটো আছে, এর মধ্যে ওই পোস্ত বা চারমগজ, ওই টুকটাক যেসব জিনিসগুলো রান্নায় ব্যবহার হয় ওগুলো রেখেছি। আর নিচেরটায় রেখেছি গ্লাস, আর সবসময় যে কাপগুলো ব্যবহার করি, আর আমার মশলার ডিব্বা, লবণের কৌটো, এইটুকুই রেখেছি। আর এই ওপরটায় সমস্ত মানে যা বাকি জিনিসগুলো রেখেছি, ডাল, সব পদেরই ডাল আছে, আর ডালগুলো তো বাড়ি থেকে আনা, তোমাদের তো দেখিয়েছি। যাই হোক, সংসারে যেটুকু কাজে মানে যেটুকু জিনিস লাগে সেই সব জিনিসই রেখেছি। সবার সংসারে প্রায় একই রকম, হয়তো কারো একটু বেশি কারো একটু কম, এইভাবেই হয়। আর এই জায়গাটা আমার সবসময় ইউজ হয়, কারণ ইন্ডাকশান আছে ওখানে, দুধ গরম করা বা ভাত বসানো যাই হোক সমস্ত কাজে লাগে, যার জন্য ওই জায়গাটা আমি ফাঁকা রেখেছি আর মিক্সার মেশিনটা রেখেছি। আর এখানে রেখেছি কিছু বাসন। তো বেশিরভাগ বাসন আমি ঝুড়ির মধ্যে রেখেছি, থালাগুলোকে থালার স্ট্যান্ডে রেখেছি, আর তিনটে বাটি একটু বাইরের দিকে রেখেছি, যখন দরকার পড়বে আর কি, সবসময় যাতে হাতের কাছে পাওয়া যায়। আর ওখানে শিলনোড়াটা আর হচ্ছে রুটি বেলা বেলন চাকিটা রেখেছি। আর এখানে সবজি রেখেছি ঝুড়িতে। তো একটা ঝুড়িতে হয় না, সবজি তো ফ্রিজেই থাকে, মানে আলু পেঁয়াজ রসুন এই সমস্ত কিছু তো বাইরে রাখতে হয়। আর এখানে দুটো কৌটো আছে, যার মধ্যে একটা চাল একটা আটা আর একটা ডাল আছে, আর মুড়ি রেখেছি। তো আমাদের তো মুড়ি বেশি লাগে তোমরা জানোই, যার জন্য দেখো বড় জারে মুড়ি রেখেছি, আবার ছোট একটা কৌটোতেও রাখি। তো ঘরটা মোটামুটি এরকম লাগছে, তাও মানে একটু ইয়ে লাগছে কারণ বোর্ডটা খারাপ, বোর্ডটাকে চেঞ্জ করতে হবে। আর ওখানে যে ভেন্টিলেটর লাগিয়ে দিয়ে গেছে ওখানে নেটটা গোল করে কাটতে হবে, তো এইটুকু কাজ বাকি আছে ঘরে। তো আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি, বাকি যেটুকু কাজ ওর বাবার, তো ওর বাবা সময় পেলে করে দেবে। তো কেমন লাগছে লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটু কিছু বাকি আছে কমপ্লিট করার জন্য লুকটা, যেটা এখনো কমপ্লিট করিনি, তো সমস্তটা গুছিয়ে নিলাম, তারপরে এখন ওই কাজটায় হাত দিয়েছি। তো এগুলোতে এইভাবে এই কাগজটা দিয়ে একটু ঝালটের মতো করব, দেখতে একটু ভালো লাগবে। আর সেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। কাগজটাকে আগে ভালো করে মাপ দিয়ে কেটে তারপরে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখে যতটা সহজ মনে হচ্ছে কাজগুলো, কাজগুলো করার সময় কিন্তু অতটা সহজ হয় না। যারা যারা এইসব কাজ করো বা আমার মতো এরকম করে গোছাও তারা অবশ্যই বুঝতে পারবে যে এগুলোতে কতটা টাইম যায় আর মানে কতটা কষ্ট হয়। কষ্ট তো একটু হয়, কারণ অনেকটাই টাইম পার হয়ে যায়, কোমরে ব্যথাও হয়ে যায়। আর আমার তো দুটো সিজার হয়েছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে প্রচন্ড কোমর ব্যথা হয়ে যায়। সরি, কথাটা একটু বেঁধে গেল, কারণ অনেকক্ষণ থেকে ভয়েস দিচ্ছি তো, আর আমার অনেকক্ষণ কথা বললে একটু কথাটা বেঁধে যায় মাঝে মধ্যে, তোমরা তো এর আগের ভিডিওতেও দেখেছো। তো আমি প্রথমে ওই তা বড় তাকটায় লাগিয়েছি এগুলো, তো তারপরে ভাবলাম এই ছোট তাকটাতেও লাগিয়ে দিই, ভালো লাগবে আশা করছি। তো বুঝতে পারছিলাম না কেমন লাগবে, তো লাগিয়ে ফেললাম। লাগানোর পর দেখছি এখন বেশ ভালোই লাগছে, একদম খারাপ লাগছে না। তো আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কাজ করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।